সুপ্রিয় দর্শক, আজকে রূপনগর থানা ঝিলপাড় টিনসেট এরিয়ার ভাঙচুর হবে। শুনেছি ইতিমধ্যে কাউন্সিলর বাপ্পি সাহেব আসবেন। তো আমরা একটু রুবেল সর্দারের সাথে অনুভূতি জানবো। ভাই, এই যে এই যে ভেঙে দিচ্ছেন, এই অত্র এলাকাটা কি হবে এই এলাকা ভাঙার পর?
আমার ভাই ভালো জানে।
আরে আপনার কাছে জিজ্ঞেস করছি, আপনি বলেন।
এখনো ভাঙ্গার কোনো কিছু নাই, অন্য কিছু হইলো না।
ও মনা সাহেবকে পেয়ে গেছি।
আসুক, জি আসুক, আমরা খুশি ইনশাল্লাহ। যারা আজকে অবৈধ জায়গা দখল করে আছে, আমার সরকারের সরকারি জায়গা আমি চাই না, সরকারে যেভাবে রাখছে ভালো রাখছে, কিন্তু ইফেকশন হওয়াটা উচিত।
মানে আপনারা চান যে এটা ভেঙে ভেঙে সুন্দর একটা রাস্তা হোক না?
এইসব খাল ভেঙে ভেঙে দেওয়াটা উচিত, রাস্তা হওয়াটা উচিত, এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের
আমরা আমরা একটু শাহ আলম ভাইয়ের সাথে দেখা করলাম। শাহ আলম ভাই একটু বলবেন,
আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন যাবৎ রূপনগর বাস করি। আমাদের রূপনগরের ঝিলপাড়ে একটা ভালো রাস্তা হওয়া উচিত, যে তাহলে আমাদের মেন রাস্তার যানজটটা কিছুটা কমবে। কিছু কিছু জায়গা মানে বলতে গেলে এক থেকে ষোলো অবৈধ বাইলে দখলকৃত আছে।
মানে চান যেটা ক্লিয়ার হোক, সুন্দর একটা রাস্তা হোক না?
এই দখলকৃত জায়গাগুলো উদ্ধার হয়ে আমরা চাই রাস্তা হোক।
অল্প অল্প অল্প। ধন্যবাদ। রুবেল ভাই, আপনার কাছ থেকে একটু জানতে চাই,
আমরাও সবাই চাই মিলেমিশে একসাথে যত রাস্তাটা ভালো হয়, এর জন্যই আমরা চাই যানজট যাতে না হয়।
মনে হয় রাস্তাটা ভাঙার পরে এটা সুন্দর একটা ক্লিন একটা সড়ক হবে?
ইনশাল্লাহ ক্লিয়ার হবে। ছয় নম্বর ওয়ার্ড কাউন্সিলর ইনশাল্লাহ ক্লিয়ার করবে।
ধন্যবাদ।
ভিতরে।
সুপ্রিয় দর্শক, আমরা এই একটু কথা বলছি, আওয়ামী লীগের সব নেতৃবৃন্দ এখানে আছেন। রূপনগর টিনসেট বাড়ি মালিক সমিতির যে সভাপতি খোরশেদ আলম সাহেবের সাথে আমরা কথা বলবো এবং এখানে স্বপন ভাই আছেন।
রূপনগর মানব কল্যাণ সমিতির সভাপতি।
তো আমরা একটু সভাপতির সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে আজকে রূপনগর টিনসেট ঝিলপাড় ভেঙে দিচ্ছে, তো এই বিষয়ে আপনার সাথে একটু কথা বলতে চাই।
রূপনগর ঝিলপাড় ভেঙে দিচ্ছে না, রূপনগর ঝিলপাড়ের যে রাস্তাটা আছে সিটি কর্পোরেশনের, সেই রাস্তাটা উদ্ধার করার প্রক্রিয়া চলছে। সম্ভাবনা আছে যে আমাদের মাননীয় কাউন্সিলর এমপি মহোদয়ের নির্দেশে, আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন মোল্লার নির্দেশে আমাদের এলাকার রাস্তাঘাটগুলা বড় করার জন্যে, পাকা করার জন্যে কাউন্সিলর সাহেব উদ্যোগ গ্রহণ করেছে, সিটি কর্পোরেশন উদ্যোগ গ্রহণ করেছে। আমরা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতৃবৃন্দ এখানে বসে আছি, যদি আসে আমরা তাদেরকে রাস্তা বের করার জন্য সহযোগিতা করব।
সুপ্রিয় দর্শক, আমরা এই জয়েন্ট সেক্রেটারি স্বপন সাহেবের সাথে কথা বলছি। একটু জানতে চাই, এই যে আপনার সেক্রেটারি পাই নাই তো, যার জন্য আপনি আচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা একটু এখানে পেয়ে গেলাম লিয়াকত সাহেবকে। একটু বলবেন আপনার এই এই ভেঙে দেওয়ার ব্যাপারে?
ভেঙে দেওয়ার ব্যাপারে আমার বড় ভাই দায়িত্বশীল জায়গা থেকে যথার্থই বলেছে। এটা আসলে জনস্বার্থে, জনগণের সুবিধার্থে এখানে সিটি কর্পোরেশনের যে নিয়মিত কর্মকাণ্ড তারই অংশ হিসাবে এটা ভেঙে দিচ্ছে। এটা আলাদা কোনো কাজ নয়,
মানে একটা সুন্দর একটা রোড হবে এখানে, না?
এটা সুন্দর হবে এবং জনসাধারণের সুবিধার্থে করা হচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এখানে সেতু ভাইকে পাচ্ছি, যে সবসময় যাকে দেখি মাননীয় সংসদ সদস্যের সাথে এবং উন্নয়নের স্বার্থে অনেক পরিশ্রম করেন। সেতু ভাই, একটু বলবেন আজকে এই রোড এখান দিয়ে হওয়ার স্বার্থেই কি এই খালিটা হচ্ছে?
জি, আসসালামু আলাইকুম। আহ, আসলে জনগণের স্বার্থেই তো সরকার, আর সরকার যেখানে এটা নিচে জনগণের ভালোর জন্যই উদ্যোগ নিছে। পরিপ্রেক্ষিতে এটা একটা রোড অনেক আগের থেকে বের হওয়ার পরিকল্পনা ছিল, যেটা আহ, দুই সাইডে ওয়াকওয়ে এবং মাঝখান দিয়ে রাস্তা, পঁচিশ ফিট রাস্তা এবং দুই সাইডে পাঁচ পাঁচ ফিট পাঁচ ফিট করে ওয়াকওয়ে হওয়ার কথা, যেটা হলে জনগণের চলাচলের স্বার্থে, আহ, যেটা আমাদের মেন রোড একটা আছে, মেন রোডটা খুবই জাম লাগে, মাঝে মধ্যে গাড়ি চলাচল করতে পারে না। আর এটা যদি হয়ে যায় একটা বাইপাস সড়ক, সেক্ষেত্রে হ্যাঁ বাইপাস সড়ক, সেক্ষেত্রে আমি মনে করি উন্নয়নের স্বার্থে এই রোডটা হওয়া জরুরি এবং এই রোডটা হলে আমাদের জনস্বার্থে সবার উপকার হবে।
বাইপাস সড়ক হয়ে যাবে না? উন্নয়নের আমরা ফজলে মকিম সাহেবকে দেখছি এখানে আছেন উপস্থিত। তো মকিম ভাই, একটু আপনার কাছ থেকেও এই সড়ক সম্পর্কে একটু জানতে চাই।
আসসালামু আলাইকুম। এটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ইয়ার থেকে ঢাকা ষোলো আসনে মাননীয় সংসদ সদস্য আলহাজ ইলিয়াস উদ্দিন মোল্লা মহোদয়ের নির্দেশক্রমে ছয় নং ওয়ার্ড কমিশনার জনাব তাইজুল ইসলাম চৌধুরী মহোদয়ের ইয়েতে আমরা চাই একটা স্মার্ট দেশ, স্মার্ট নগর।
ভাই ফ্যানটা এই।
সেই উপলক্ষে আমাদের এদিকে চল্লিশ ফিট একটা রাস্তা নেওয়ার কথা, সেই রাস্তার উদ্দেশ্যে এখানে উন্নয়নের জন্য, রাস্তার প্রসারের জন্য এখানে কাজ চলতেছে।
ধন্যবাদ আপনাকে।
এই জন্য আমরা
সুন্দর একটা ডিজিটাল একটা রোড এখান দিয়ে হবে, জনপথ বাইপাস যে সড়ক।
রাস্তা হবে, বাইপাস হবে, ওয়াকওয়ে হবে, এই জন্য স্যারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক, চলুন আমরা আপনাদেরকে একটু এই বাইপাস সড়কের সড়কটাই দেখাচ্ছি সরাসরি। আমরা এই সড়কটাই ভেঙে দেবে আজকে সুন্দরভাবে করার জন্য। এই সড়কটাই আজকে ভেঙে দিচ্ছে, দোকানপাট সব কিছু এখানে এই যে প্রস্তুতি চলছে ভেঙে দেওয়ার জন্য। ভেঙে দেওয়ার জন্য পাশেই যে সুন্দর একটি খালপাড় আছে, এই খালপাড়টা পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় রাখেন, কিন্তু তারপরও ভরে যায়। এই সুন্দর এই একটি বাইপাস সড়ক হওয়ার জন্যই এই টিনসেডের এই ঝিলপাড়ের যে আশেপাশে যাই দেখছি সব কিছু ভেঙে ফেলবে আজকে এবং ভেঙে ফেলার প্রস্তুতিই চলছে। তো আপনারা আমাদের সাথে থাকবেন পুরো প্রতিবেদন জুড়ে। আমরা একটু পরে আপনাদেরকে সেই ভাঙচুরটা দেখাবো। এখানে ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে আজকে সড়ক পথটা আপনাদের ভেঙে দিচ্ছে, এই বিষয়ে আপনাদের কোনো প্রতিক্রিয়া আছে? প্রতিক্রিয়া নাই না? আচ্ছা আচ্ছা। এই হলো যে কাল যেই জনপথ বাইপাস যে সড়কটা হবে, সেই সড়কের পাশে যেই দেখেন এই যে যেই খালটা, এই খালটা যতই পরিষ্কার করে রাখা হোক তারপরেও কিন্তু এটা ভরে যায়, বিভিন্নভাবে ভরে যায়। তো সড়ক পথটা যদি হয়ে যায় তাহলেই হয়তোবা এই লেক পার্কটা হয়তো পরিষ্কার থাকবে। তো প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে পুরো সড়কটাই দেখালাম। তো এখানে একটু পরেই কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পি আসবেন, সিটি কর্পোরেশনের নেতৃবৃন্দ আসবেন এবং আসবে বিভিন্ন নেতৃবৃন্দ। আপা আসসালামু আলাইকুম। এই যে রূপনগর টিনসেট, এই যে ঝিলপাড় বাইপাস একটা সড়ক হবার জন্য এটা ক্লিন করবে আজকে, তো এই বিষয়ে আপনি কি সন্তুষ্ট না অসন্তুষ্ট?
আমি সন্তুষ্ট, কারণ আমাদের আমরা যারা রুগী আছি, মেন রোডটা অনেক জাম থাকে, এখানে রোডটা হলে আমাদের সবার জন্য সুবিধা, হাঁটাহাঁটির জন্য সব কিছুর জন্য আমাদের সুবিধা, কারণ আমরা এখানকার বস বসবাস করতেছি, স্থানীয় লোক।
বসবাস করেন না, আপনি এখানকার স্থানীয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা খুশি, সবাই খুশি।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা এই যে পুরো সড়কটা দেখাচ্ছি একের থেকে ষোলো পর্যন্ত, রূপনগর টিনসেট এক নাম্বার থেকে ঠিক ষোলো নাম্বার রোড পর্যন্ত পেছনের যে সাইট, এই যে চায়ের দোকানগুলো, এই সব ভেঙে দিবে, একটি সড়ক সুন্দরভাবে হবে। এটার স্বার্থেই আমরা বিভিন্ন চায়ের দোকানে যাদের বসে বসে থাকতে দেখছি, একজনকে জিজ্ঞেস করবো, এই যে চায়ের দোকানগুলো আজকে ভেঙে দিবে, আপনাদের এই যে স্থানীয় আপনারা, এটা কি আপনারা খুশি না খুশি? সড়ক বাইপাস একটা সড়ক হবার স্বার্থে এই যে এটা ভেঙে দিবে, তো আপনি বুলবুল সাহেব একটু বলেন তো।
আমরা গরিব করা বাইরে কিছু ব্যবসা বাণিজ্য করে খাই, আমাকে তো অনেক ক্ষতি হবে।
কিন্তু একটা বাইপাস, একটা বাইপাস সড়ক পাচ্ছেন, এটা কি উপকার হবে না?
আমাদের বাচ্চা কাচ্চার হ্যাঁ উপকার তো হবে, কম বেশি তো হবে।
আচ্ছা, উপকার পেতে হলে কিছু অপকার পেতেই হয়, এটাই স্বাভাবিক।
হ্যাঁ,
সৌন্দর্য বিকাশ করার জন্য যে কোনো সিদ্ধান্ত সরকার বা কমিশনার এমপি সাহেব নিয়ে থাকে, এটা পরে ভালো লাগে।
রিজিকের উপর হাত দিয়ে।
হয়তো ভেঙে দেওয়ার কথা শুনলে খারাপ লাগে, কিন্তু তারপরেও কিন্তু সৌন্দর্য বিকাশের জন্য, একটা সৌন্দর্য একটা বিকাশের জন্যই আমরা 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 একটু দেখালাম আপনাদেরকে। ধন্যবাদ প্রিয় দর্শক। তো থাকেন আমাদের সাথে, আমি আপনাদের সাথে আছি Shah Alam Samrat, reporter, online YouTube channel M C B T V.